অপরুপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। সুপ্রিয় শ্রোতা, আবু জাফর ওবায়দুল্লাহ বলেছেন, ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় ও গুরুত্বপূর্ণ মাস। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে মাতৃভাষা বাংলার জন্য যারা শহীদ হয়েছেন তাদের রক্তে স্নাত এই মাস। ভাষা আন্দোলন শুধু ভাষার অধিকার আদায়ের আন্দোলন নয়, এই আন্দোলন আমাদের সংস্কৃতি রক্ষার আন্দোলন। আমরা বীর ভাষা শহীদ বরকত, জব্বার, সালাম, রফিক, শফিউর সহ নাম না জানা আরও অনেকের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি শুনতে প্রতি রবি থেকে বুধবার সকাল নয়টা ত্রিশ মিনিটে টিউন করুন বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ এক হাজার চারশো একত্রিশ কিলোহার্জে দুশো নয় দশমিক ছয় চার মিটার ব্যান্ডে অথবা এফ এম বিরানব্বই দশমিক শূন্য মেগাহার্জে। অনুষ্ঠানটি আরও শুনতে পাবেন। উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন ভারতবর্ষ ভাগ হয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান রাষ্ট্রের দুটি অংশ ছিল, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানই বর্তমান স্বাধীন বাংলাদেশ। রাষ্ট্রভাষা উর্দুর নামে পশ্চিম পাকিস্তানি শাসকরা আমাদের উপর উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। উনিশশো সাতচল্লিশ সালের একুশে মার্চ পাকিস্তানের তৎকালীন গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ এক জনসভায় ঘোষণা দেন যে Urdu and Urdu shall be the only state language of Pakistan, অর্থাৎ উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এ কথা শুনে বাংলার দামাল ছেলেরা সাথে সাথেই তীব্র প্রতিবাদ জানায়। এরপর উনিশশো বাহান্ন সালের ত্রিশ জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন এক জনসভায় ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। ফলে ছাত্ররা ধর্মঘট পালন করে এবং একুশে ফেব্রুয়ারি পরিষদ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনের সিদ্ধান্ত নেয়। সরকার ছাত্রদের এই আন্দোলন বন্ধ করার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাস্তায় সৈন্য মোতাবেক করে রাখে।
এই আইন জারি হলে ছাত্ররা আরও বেশি বিক্ষুব্ধ হয়। তারা উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সকাল দশটায় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল বের করে। পুলিশ নিরস্ত্র ছাত্রদের উপর বন্দুক, বেয়োনেট, টিয়ার গ্যাস, লাঠিসোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এতে সালাম, বরকত, জব্বার, রফিক সহ অনেকে শহীদ হন। ভাষার উপরে আঘাত করা আঘাত করে তারা আমাদের সংস্কৃতির উপরে আঘাত করার হীন অপচেষ্টা চালিয়েছে। কিন্তু বাঙালি ন্যায়ের লড়াইয়ে জাতীয় নিরাপদ খাদ্য দিবস। নিরাপদ ও পুষ্টিকর খাদ্য যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তেমনি অনিরাপদ খাবার গ্রহণের কারণে দেহে নানাবিধ মরণ ব্যাধি বাসা বাঁধে। জনস্বাস্থ্য নিশ্চিত করতে নিরাপদ ও অপুষ্টিকর খাবারের কোনো বিকল্প নেই। প্রতি বছর বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ দিবসটি পালন করে আসছে। সুপ্রিয় শ্রোতা, চলুন আমরা জেনে নিই এই দিবস পালনের ইতিহাস ও উদ্দেশ্য সম্পর্কে কিছু কথা। দু হাজার আঠারো সালে দেশে প্রথমবারের মতো পালিত হয় নিরাপদ খাদ্য দিবস। ওই বছর সব শ্রেণী পেশার মানুষকে নিরাপদ খাদ্যের বিষয়ে সচেতন করে তোলার অংশ হিসেবে দোসরা ফেব্রুয়ারিকে জাতীয় নিরাপদ খাদ্য দিবস হিসেবে ঘোষণা করা হয়। জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালনের মূল লক্ষ্য হচ্ছে মানুষের জীবন ও স্বাস্থ্য সুরক্ষার জন্য নিরাপদ খাদ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত করা। এছাড়া বিএফএসএ সম্পর্কে জনসাধারণকে জানানো এবং নিরাপদ খাদ্য উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুদ, সরবরাহ, বিপণন ও বিক্রয় সংশ্লিষ্ট কার্যক্রম বিষয়ে সর্বস্তরের জনসচেতনতা বৃদ্ধি করা। মেধা ও মননে একটি উৎকর্ষ ও কর্মক্ষম জাতি গঠনে সকলের জন্য নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করাই হোক জাতীয় নিরাপদ খাদ্য দিবসে আমাদের সকলের অঙ্গীকার। প্রকৃতির অপার লীলাভূমি বান্দরবান। বান্দরবানে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য পর্যটন কেন্দ্র। নীলগিরি, বগালেক, রিঝুক ঝর্ণা, কেওক্রাডং, মেঘলা, নীলাচল, শৈলপ্রপাত, চিম্বুক, প্রান্তিক লেক ইত্যাদি পর্যটন কেন্দ্র দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সুপ্রিয় শ্রোতা, এখন আমরা বান্দরবানের ঐতিহ্যবাহী ও দর্শনীয় স্থান নিয়ে একটি তথ্যমূলক নিবন্ধ শুনব। নিবন্ধটি গবেষণা ও রচনা করেছেন বুদ্ধজ্যোতি চাকমা, সাংবাদিক, দৈনিক প্রথম আলো। পাঠ করে শোনাচ্ছেন আলপনা প্রভা তংচুঙ্গা।
বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত কেওক্রাডং পাহাড় এখনও এটি দেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় চূড়া। যদি সরকারি নথিপত্র অনুযায়ী তাজিংডং বা বিজয় পাহাড়কে দেশের সর্বোচ্চ পাহাড় ধরা হয়, সেনাবাহিনীর সমীক্ষা অনুযায়ী কেওক্রাডং পাহাড় চূড়ার উচ্চতা তিন হাজার একশত বাহাত্তর ফুট। কারো কারো মতে গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস পরিমাপে এটির উচ্চতা তিন হাজার একশত ছিয়ানব্বই ফুট বা নয়শত চুয়াত্তর মিটার। তবে একসময় কেওক্রাডং পাহাড়কে দেশের সর্বোচ্চ পাহাড় ধরা হতো, কিন্তু সরকারি সমীক্ষায় থানচি উপজেলার সীমানায় অবস্থিত তাজিংডং দেশের সর্বোচ্চ পাহাড়। পাহাড় ভ্রমণকারীদের মতে থানচির মিয়ানমার সীমান্তের সাকাহাফং দেশের সবচেয়ে উঁচু পাহাড়। এর উচ্চতা চার হাজার পঁয়ত্রিশ ফুট, কিন্তু এই দাবি সরকারিভাবে স্বীকৃত নয়। কবি সুনির্মল বসুর সবার আমি ছাত্র কবিতায় বলেছেন, পাহাড় আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। সত্যি কেওক্রাডং পাহাড়ের চূড়ায় কবির ভাষার মাহাত্ম্য বোঝা যায়। যেদিকে চোখ যায় নিসর্গের অবারিত সমারোহ। পূর্বের দূর দিগন্তে আকাশের নীলিমার মিতালি পাতা বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্ত পাহাড়। দুই পাহাড়ের পাদদেশে বয়ে চলেছে খরস্রোতা রেমাক্রি খাল, যেটি পাথুরে পাহাড় খনন করে উঁচু পাহাড় থেকে নেমে যেতে যেতে অমিয়খুম, নাফাখুম ঝর্ণাসহ অনেকগুলো ঝর্ণার জন্ম দিয়ে রেমাক্রি বাজারের পাশে সাঙ্গু নদী মিশে গেছে। পশ্চিম প্রান্তে চিম্বুক হিল রেঞ্জের হাতছানি। কেওক্রাডং পাহাড় ও চিম্বুক রেঞ্জ এই দুই পাহাড়ের মাঝখানে সাঙ্গু নদীর বিশাল উপত্যকা। উপত্যকায় সবুজ বনানী বেষ্টিত অসংখ্য পাহাড় ও ঝর্ণার নয়নাভিরাম দৃশ্য। তারই মাঝে কোথাও লাল, কোথাও সবুজ ফসলের মাঠ। সবুজের পাহাড়ে লাল নীল রঙের জুম ফসলের ক্ষেত। নির্জন ও নির্মল প্রকৃতিতে জুম ঘর। কেওক্রাডং পাহাড়ের উত্তর ও দক্ষিণ প্রান্তের ঢালে ঢালে বম জনগোষ্ঠীর লোকালয়। সেখানেই নগর জীবনের শ্রান্ত ক্লান্ত হাজারো মানুষ দুর্দান্ত শান্তির জন্য ছুটে চলে অবিরাম। রুমা উপজেলা সদর থেকে দক্ষিণ পূর্বে প্রায় আঠাইশ কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়। মারমা ভাষায় কেওক্রাডং থেকে কেওক্রাডং শব্দটি এসেছে, যার অর্থ সর্বোচ্চ পাহাড়। মারমা জনগোষ্ঠী একসময়ে মনে করতেন বোমাং সার্কেলে অর্থাৎ বান্দরবানের এটির সমান আর পাহাড় নেই। এই পাহাড়ের এক হাজার তিয়াত্তর ফুট উঁচু একটি ধাপে সৃষ্টি হয়েছে কিংবদন্তির বগালেক।
অপরূপ সৌন্দর্যের পনেরো একরের এই লেক বা প্রাকৃতিক হ্রদটি দেশের সবচেয়ে উঁচু পাহাড়ের হ্রদ। হ্রদ নিয়ে মারমা, বম, ম্রো, ত্রিপুরা ও খুমি জনগোষ্ঠীর প্রত্যেকে পৌরাণিক কাহিনী রয়েছে। সেখান থেকে বোঝা যায় এই লেকের সৃষ্টিলগ্ন থেকে এই জনগোষ্ঠীর লোকজন বগালেকের কাছাকাছি বসবাস করে আসছিলেন। কিভাবে যাওয়া যাবে? ঢাকা, চট্টগ্রাম থেকে অথবা যে কোনো জায়গা থেকে বান্দরবান জেলা শহরে এসে চাঁদের গাড়িতে অথবা বাসে করে রুমা উপজেলা সদরে প্রথমে যেতে হবে। বান্দরবান জেলা শহর থেকে রুমা উপজেলা সদরের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। রুমা সদর থেকে নিরাপত্তা বাহিনী অবহিত করে চাঁদের গাড়িতে করে বগালেক পর্যন্ত পাকা সড়ক রয়েছে। বগালেকের পরে কাঁচা সড়ক হলেও কেওক্রাডং চূড়া পর্যন্ত যাওয়া সম্ভব। তবে অধিকাংশ পর্যটক উঁচু পাহাড়ের কাঁচা সড়কের ঝুঁকি এড়াতে বগালেক থেকে পায়ে হেঁটে দার্জিলিং পাড়া হয়ে কেওক্রাডং গিয়ে থাকেন। রুমা উপজেলা সদর থেকে বগালেক চোদ্দ ও বগালেক থেকে কেওক্রাডং চোদ্দ কিলোমিটার, মোট আঠাশ কিলোমিটার দূরত্বে কেওক্রাডং পাহাড় চূড়া। কিছু অনুসরণীয় টিপস। রুমা উপজেলা সদর থেকে কেওক্রাডং পাদদেশে অবস্থিত কমলা বাজার পর্যন্ত চাঁদের গাড়িতে যাওয়া নিরাপদ। এরপর থেকে দুর্ঘটনাজনিত ঝুঁকি না নিয়ে নিরাপত্তার স্বার্থে পায়ে হেঁটে যাওয়াই ভালো। এতে অ্যাডভেঞ্চার ট্রেকিং উপভোগ করা যায়। বগালেক থেকে কেওক্রাডং পায়ে হেঁটে গেলে পাহাড়ের উপযোগী জুতা জরুরি। তারপর হালকা খাবার ও পানীয় জল সঙ্গে নিতে হবে। সেই ক্ষেত্রে বয়স্ক ও শিশুদের না নেওয়াই ভালো।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ এক হাজার চারশো একত্রিশ কিলো হার্জে দুশো নয় দশমিক ছয় চার মিটার ব্যান্ডে অথবা এফ এম বিরানব্বই দশমিক শূন্য মেগা হার্জে এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় Facebook dot com slash B B Bandarban Facebook page ও বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় শ্রোতা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে চিঠি লিখুন। চিঠি লেখার ঠিকানা প্রযোজক অপরুপা বান্দরবান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার বান্দরবান। এছাড়াও ইমেল করতে পারেন Aparupa Bandarban at the rate of Gmail dot com এই ঠিকানা।
ভাষার গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন শিল্পী দীপু তংচঙ্গা।
কাদি মাছা জুনো ফত আমা জুমো মুই নগদ দিজনে আগি বই নাই আমি কোলাই শরৎ। কি সুখ পূর্ণিমা রাত ফুলতো নাই সেতে তুম্বাত ফিবির ফিবির বোয়ানো ফিবির ফিবির বোয়ানো। কাদি মাছা জুনো ফত আমা জুমো মুই নগদ দিজনে আগি বই নাই আমি খোলাই শরৎ। কি সুখ পূর্ণিমা রাত ফুলতো নাই সেতে তুম্বাত ফিবির ফিবির বোয়ানো ফিবির ফিবির বোয়ানো। আসতে দেবাতে দক্ষানান লাগের খুশি আমা মনান। আসতে দেবাতে দক্ষানান লাগের খুশি আমা মনান। নানান খরাই উড়েতে ফুরি আমায় এই মনত। জিমিতি জিমিতি জুনি জলে যায় যায় যুবতলে আনা তারুম বনত। কি সুখ পূর্ণিমা রাত ফুল তো নাই সেতে তুম্বাত ফিবির ফিবির বয়ার ফিবির ফিবির বয়ার। সোয়া পানি দাঁড়াবাই নামের ফানি সরসরাই। সোয়া পানি দাঁড়াবাই নামের ফানি সরসরাই মিলে মিশে থাবা।